শারীরিক প্রতিবন্ধকতাকে জয়ের এক গল্প জানাতে আমাদের সাথে এই পর্যায়ে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান। রংপুর থেকে তিনি যুক্ত হচ্ছেন। মাঝহার, শুভ সকাল।
শুভ সকাল মাঝার।
শুভ সকাল জোবায়ের। আমি যে আপনাকে আজকে যে ইতিবাচক যে তথ্যটি দিতে চাই, যে সমাজের অনেক সক্ষম মানুষ আছেন, যে সক্ষম মানুষগুলো হয়তো তারা হেলায় তাদের জীবনটা কিভাবে নষ্ট করেন সেরকম ভুরি ভুরি উদাহরণ আছে। কিন্তু একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ যার হাত পা কোনোটাই কিন্তু মানে তার সঠিকভাবে ফাংশনিং না, কিন্তু সে কিভাবে একটা দরিদ্র ফ্যামিলি থেকে কিভাবে এখন সে পড়ালেখা করে হচ্ছে যে পাস করছে সে পরে রংপুর সরকারি কলেজে। আমি সেই গল্পটা একটুখানি শোনাতে চাই এবং আমি তার সেই জীবনের যে সংগ্রামের যে ইতিবাচক যে সংগ্রামের যে জায়গাটা সেটি আপনাকে দেখাতে চাই। আমরা এসেছি রংপুর মহানগরীর যে নব্দীগঞ্জ এলাকা আছে সেই নব্দীগঞ্জ এলাকার ঠিক পাশে। আমি যে ভাইয়ের গল্পটি আপনাকে শোনাতে চাচ্ছি তাকে আমি একটুখানি দেখাতে চাচ্ছি যে ভাইয়ের নাম আবু মুছা, তার বাবার নাম রজব আলী এবং মা হচ্ছেন মোর্শেদা বেগম। এই ভাই, এই আবু মুছার এই তার যদি আমি জিনিসটা আপনাকে একটুখানি দেখাতে পারি যে তার হাত এবং পা, তার কিন্তু হুইল চেয়ারেই সবসময় তার এই হুইল চেয়ারই তার জীবনের সঙ্গী। আপনি তো একটু মুভমেন্টও করতে পারেন, আপনি কি একটুখানি যদি নামতে পারেন কি না? আমি একটুখানি যদি দর্শক আপনাদেরকে একটু দেখাতে পারি, এই যে মানুষটি, আপনি ওই হুইল চেয়ারটা একটু যদি ওইদিকে সরিয়ে নেন, এই মানুষটি জীবনে এভাবে করে তিনি প্রথমে পা দিয়ে লিখে পিএসসি পাশ করেছেন, পা দিয়ে লিখে জেএসসি পাশ করেছেন, তারপর হাত দিয়ে লিখে তিনি ম্যাট্রিক পাশ করেছেন এবং ইন্টার পাশ করেছেন। আমরা একটুখানি তার সেই হাতের লেখার মুভমেন্ট যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি যে, এবং তার লেখাটাও আমরা যদি আপনাকে দেখাতে পারি। কাল যখন তার সাথে আমার পরিচয় হয়েছিল তিনি যেটি বলছিলেন তার জীবনের যে গল্প, আমি একটু একটু লেখা যদি দেখাতে পারি, আপনি একটু লিখেন যদি। এই যে এই আবু মুসা এভাবেই কিন্তু একেবারে মূল ধারায় এসেছে। একটি তার কথায় এবং তার মায়ের সাথে কিছুক্ষণ আগে আমার কথা হচ্ছিল, তিনি যখন বলছিলেন যে 2004 সালের 3 এপ্রিল যখন তার জন্ম হয় তখন তিনি একটা পলিথিনের পোটলার মতো ছিলেন এবং তিনি বলছিলেন তার মা যে 24 দিন সময়ে তিনি তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, সেখান থেকে তাকে বলা হয়েছে একটা ব্যায়াম দেওয়ার জন্য। সেই ব্যায়ামের প্রেক্ষিতে আজকে তার এই এতটুকু তার অগ্রগতি হয়েছে এবং শুরু থেকেই পা দিয়ে তিনি তাকে লেখা শিখিয়েছেন, তারপর ব্রাক স্কুলে পড়িয়েছেন, স্থানীয় যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেই প্রাথমিক বিদ্যালয়ে তাকে পড়ানো হয়েছে, তারপর কল্যাণী উচ্চ বিদ্যালয় থেকে তাকে তিনি পাশ করেছেন ম্যাট্রিক এবং স্থানীয় যে Siddique Memorial School and College আছে সেখান থেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়ে তিনি ইন্টার পাশ করেছেন এবং রংপুর সরকারি কলেজে এখন তিনি দ্বিতীয় বর্ষে পড়েন, পাশ করছে। আমি একটু আপনার কাছে জানতে চাই, এই যে আপনার এই জীবনের যে এই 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 আপনি পড়ছেন, আমরা তো দেখি অনেক সক্ষম মানুষ আছে তারা তো পড়তে চায় না, আপনি কেন এই পড়ার শুরু করলেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি, আমার একটা স্বপ্ন ছিল যে আমাদের মতো দেখবেন যারা আছে তারা অনেকেই মনে করেন যে অনেক পন্থা অবলম্বন করে, অনেক দারিদ্র ফ্যামিলি থেকে অনেকে মানুষের কাছে সাহায্য নেয় এবং পড়ালেখা থেকে দূরে থাকে, তারপরে পড়ালেখা সঠিকভাবে পরিবেশের কারণে করতে পারে না। আল্লাহর কাছে শুকরিয়া যে আমি ছোট থেকেই বন্ধু বান্ধব, পরিবার সহ সকলের সহযোগিতায় মনে করেন যে আমাদেরকে ফিজিক্যালি যে সহযোগিতা করছে, মানসিক যে মেন্টালিটি যে সাপোর্ট দিয়েছে, আমার বন্ধু বান্ধব যারা আছে তারাও অনেকেই আমাকে শারীরিকভাবে যেসব কাজ আমি করতে পারতাম না স্কুলে, তারা ওসব কাজ আমাকে করে দিত। তারপরে আমি ওভাবে আস্তে আস্তে ছোট থেকেই যখন দেখলাম যে না, আমাকেও চেষ্টা করতে হবে, আমার তো এত নির্ভরশীল হলে হবে না, আমিও তারপর থেকে চেষ্টা করলাম। যখন আমি ক্লাস 3-তে থেকে 5-এ উঠলাম, তখন আমার একটা মানসিক বিকাশ হইলো যে না, আমাকেও পারতে হবে, আমাকেও করতে হবে। আমি তখন বুঝলাম যে না, জীবন যুদ্ধে আমি নামছি, আমার যেহেতু সাকসেস হতে হবে, আমার সবসময় তো আর সবাই করে দেবে না। তখন থেকে আমি প্রতিটা কাজ নিজে নিজে আমি করার চেষ্টা করলাম। আস্তে আস্তে আমি খেলাধুলা বলেন, পড়ালেখা বলেন, সব বিষয়ে আমি জ্ঞান অন্বেষণ করার চেষ্টা করলাম। তারপরে এক পর্যায়ে আমি এই এসএসসি পাশ করলাম অনেক কষ্ট করে। তারপর আমি ইন্টারে ভর্তি হলাম, ইন্টারে ভর্তি হয়ে সন্তোষজনক রেজাল্ট নিয়ে তারপরে এখন আমি রংপুর ন্যাশনাল ভার্সিটিতে আছি, রংপুর গভর্নমেন্ট কলেজ, ওখানে অ্যাডমিশন হয়ে আমি
এর পাশাপাশি আর আপনি কি করেন?
এর পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করার চেষ্টা করতেছি, কম্পিউটার কোর্স করতেছি, গ্রাফিক ডিজাইনের উপরে কাজ করার চেষ্টা করতেছি, শিখতেছি। তা আশা আছে যে মনে করেন যে ওই সাইডে, অনলাইন সাইডে একটু দক্ষতা বাড়ানোর জন্য।
আপনার প্রত্যাশাটা কি? ভবিষ্যতে আপনি কি করতে চান?
ভবিষ্যতে আমি আমার দেখেন সকলের তো একটা উদ্দেশ্য থাকে পড়ালেখা করার পর, আমারও তেমন একটা উদ্দেশ্য আছে। আমি একজন সুনাগরিক হিসাবে শিক্ষিত হয়ে আমি অন্যদের মতো স্বাভাবিক জীবনযাপন করে আমি দক্ষতা অর্জন করে আমি যেহেতু একটা গ্রাজুয়েশন কমপ্লিটের দিকে আমার, তা আমার সরকার কাছে, জাতির কাছে, দেশবাসীর কাছে আমার একটা চাওয়া যে আমার যোগ্যতা অনুযায়ী আমি, আমার যে যোগ্যতা আছে, আমার যে ক্যাপাবিলিটি আছে, আমার যে দক্ষতা আছে, আমার যে সাইডগুলোতে আমি পারি, আমাকে জাজ করেন, আপনারা দেখবেন, জাজ করে দেখবেন আমি যে সাইডে আমি সাকসেস, আমাকে ওই সাইডে আমার যোগ্যতা অনুযায়ী।
আপনি কোনো আর্থিক সহায়তা চান না?
না না, আমি স্বনির্ভরশীল হতে চাই, আমার নিজস্ব অর্থায়নে আমি আমার ফ্যামিলিকে আমি সাহায্য করতে চাই, ফ্যামিলি নিয়ে আমি ছোট্ট করে চলতে চাই, আমার মানুষের সাহায্য।
যোগ্যতা অনুযায়ী আপনি একটা চাকরি চান পড়াশোনা শেষে।
জি জি, আমি অবশ্যই।
আমি তার একটু বাবার কাছে একটু শুনতে চাই আপনার কাছে, যে আপনি একটু বলছিলেন যে ওই তার যে ইয়েটা যখন আপনি তাকে অটোতে করে নিয়ে যেতেন এবং তারপর আবার নিয়ে আসতেন। এই যে আপনার এই যে ছেলে, এই যে এভাবে তার যে মানে মনের যে একটা বড় কথা যে সে অর্থনৈতিক কোনো সহযোগিতা চায় না, সে চায় যে তার সেটেলমেন্টটা সে হবে তার নিজের মতো করে তার যোগ্যতা অনুযায়ী। আপনি কি চান?
আমিও এটাই চাইতেছি যে সে যোগ্যতা অনুযায়ী তার একটা কর্মস্থানে মানে যোগ দিতে পারে। আমি আর্থিক সহায়তা চাই না, টাকা পয়সার দরকার নাই। সে যোগ্যতার মাধ্যমে যদি সে হইতে পারে, এটাই আমার প্রত্যাশা।
আমরা একটু তার মায়ের কাছে একটু শুনতে চাই যে মা যদি আপনি একটুখানি আসেন, যে এই যে আপনি বলছিলেন যে কত কষ্ট করে আপনি পায়ের মধ্যে দেখলেন যে আপনি তখন আমাকে বলছিলেন যে পায়ের মধ্যে আপনি কলমটা দিলেন, যে যখন আপনি মনে করলেন যে পাটা নাড়াচাড়া করতেছে তখন আপনি কলম বসেন, একটু বসেন, কলম দেওয়ার কথা বলছিলেন, তাই না? সেই কথাটা একটু বলেন তো, যে যখন আপনার বাবা আপনার এই ছেলেটাকে যখন আপনি পায়ের মধ্যে কলমটা দিলেন তখন কেমন লাগছিল আপনার, যখন সে লিখতে পারতেছিল?
আসসালামু আলাইকুম। বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয়েছে তখন বাচ্চাটা নুনের পোটলার মতো ছিল। তখন আমি খুব চিন্তিত ছিলাম এই বাচ্চাটা ভবিষ্যৎ কি করবে, এইটা নিয়ে মাথার মধ্যে আমার একটু চিন্তা ছিল। তখন আস্তে আস্তে আমি 24 দিন যখন হয়েছে তখন আমি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছি। ওখানে আমাকে ডাক্তার বলছে আপনার বাচ্চার কোনো চিকিৎসা নাই, ওনার শুধু ব্যায়াম করাবেন। আমি এই বাচ্চাটাকে 2 বছর ব্যায়াম করাইছি। খাঁটি সরষের তেল, খাঁটি গাইয়ের ঘি, ভাজা তেল এগুলান দিয়ে ওকে আমি ব্যায়াম করাইছি। করাতে করতে আস্তে আস্তে যখন একটু লাড়সার করলো, একটু হাত পা লাড়াচাড় করলো, তখন আমার মাথায় চিন্তা এলো ওকে স্কুল কলেজে দিতে হবে, কিভাবে কি করব। তখন ও পা দিয়ে পা লাড়াচাড় করতে আমি পায়ের মধ্যে একটা সিন্ডে ভাঙ্গি দিতাম কলমের মতন, ওই পা দিয়ে ও লিখতো, হাত লাড়তো না পা লাড়তো। তো পা দিয়ে লিখতে লিখতে সরে সরে এগুলো আমি নিজে লেখাইতাম। তখন আস্তে আস্তে যখন অগ্রসর হলো তখন আমি ব্রাক স্কুলে ভর্তি করে দিয়েছি। ব্রাক স্কুলে থেকে ম্যাডামে লেখাপড়া করাইছে, ওইখান থেকে একটা হুইল চেয়ার দিছে। তখন আমি সরকারি কল্যাণ প্রাথমিক বিদ্যালয় নিয়ে ভর্তি করে দিছি। তখন প্রথম প্রধান শিক্ষা
এখন আপনি এই আপনার এই ছেলের জন্য এটা কত সুন্দর লেখা, কি চান আপনি?
আমি এখন কি চাই, আমি এখন চাইতেছি ওর অর্থ সম্পদ আমি কিছুই চাই না। আমি কষ্ট করি লেখাপড়া শিখেছি, আমি একটা প্রতিবন্ধী সন্তানের মা, আমার সন্তানরা যেন সরকারের কাছে একটা চাকরির আবেদন করি। আমি মা হয়ে আকুল আবেদন সরকারের কাছে করতেছি, ও যেন একটা নিজ কর্ম দেয়, ও যেন একটা চাকরি বাকরি করি ভবিষ্যৎ চলতে পারে, এইটুকুই আমি আবেদন করতেছি।
জোবায়ের, এই যে গল্পটা আমি আপনাকে দেখালাম, আপনি দেখুন যে একজন শারীরিক প্রতিবন্ধী তার অনেক সক্ষম মানুষের মধ্যেও সে যে সক্ষমতা জীবনটা দেখিয়েছে, আমরা যতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম, এবং তার কোনো অর্থনৈতিক সহযোগিতার চিন্তাও নেই। এই দরিদ্র পরিবারে বসবাস করেও তার যেটি দাবি সেটি হচ্ছে যে তার যোগ্যতা অনুযায়ী যেন তাকে একটি কর্মের বন্দোবস্ত করা হয় এবং সেই কর্মে তিনি তার যোগ্যতার স্বাক্ষর রেখে তিনি তার এই পরিবারটিকে তিনি চালিয়ে নিতে চান। এবং এই পরিবারে আমরা শুনেছি যে চারজন তার ভাই বোন আছে, অন্য তিন ভাই বোন ভালো, একজন ডিগ্রি পাশ করেছেন এবং একজনকে বিয়ে দেয়া হয়েছে এবং আরো দুই ভাই বোন আছেন। এবং এরই মধ্যে মাধ্যমে যেটি আমরা একটু জানতে পেরেছি যে সরকারের তরফ থেকে যে প্রতিবন্ধী যে ভাতাটি হয় সেটি তার আছে। এবং বারবারই যেটি এই মুসা যেটি বলছিল যে কোনোভাবেই তিনি অর্থনৈতিক সহযোগিতার কারো দরকার নেই, দোয়াটার দরকার। এবং আরেকটি কথা সে বারবার বলেছে, আমরা যেটি শুনেছি তার মুখে, যে সবার কাছে এই গ্রামের সবার কাছে সে সহযোগিতা পেয়েছে। যখন বাবা মা যখন স্কুলে গেছে, যখন বাবা মা নিয়ে যেতে পারে নাই, অন্যরা বলেছে, এবার অন্যদের সহযোগিতা পেয়েছে। তবে যখন তিনি সিদ্দিক মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হয়েছেন ইংরেজি মিডিয়ামে, তখন সেখানকার যে অধ্যক্ষ সাহেব আছে তার সহযোগিতা অসহযোগিতা পেয়েছেন, এই ধরনের একটু কথা বলছেন। এবং সব মিলিয়ে এই আবু মুসার সেই স্বপ্ন পূরণ করতে সরকার কিভাবে এগিয়ে আসে সেটা আমরা দেখতে চাই। জোবায়ের কলি।
মাজার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার শুধু এতটুকুই বলা আছে, মুসা জয়ী, আমাদের যোগ্যতা নেই তার মূল্যায়ন করবার, কারণ তিনি আমাদের সক্ষমতাকে ছাড়িয়ে অনেক দূর গেছেন। যারা সিদ্ধান্ত নেবেন তারা দেখুন আপনাদের সীমাবদ্ধতা, মানসিক সীমাবদ্ধতাকে মুসা উতরে যাওয়ার মতো যোগ্যতা আনয়ন করতে পেরেছে কিনা, তাহলেই উত্তর মিলে যাবে সবকিছু। আমাদের দিকে, আমাদের দৃষ্টিতে মুসা এরই মধ্যে আমার অথবা কলির যে কারো চেয়ে অনেক বেশি সক্ষম এবং জয়ী।